সেই সৈবুকরি হাদিসে আছে যে একজন ব্যক্তি জাহান্নামে যাবে নামে রাজাবের ফলে তার নারী ভুড়ি বের হয়ে আসবে নাউজুবিল এবং সে নারী ভুড়ির চারদিকে ঘুরতে থাকবে অন্য জাহান্নামীদের একত্রিত হয়ে তাকে জিজ্ঞাসা করবে যে আলাস্তাকুন বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকার তুমি কি পৃথিবীতে মানুষকে সৎ কাজের আদেশ করতে না অসৎ কাজে নিষেধ করতে না ফামা তোমার কি হয়েছে আজকে সেই ব্যক্তি বলবে যে আমি মানুষকে সৎ কাজের আদেশ করতাম ঠিকই কিন্তু আমি নিজেই সেই কাজ করতাম না আর আমি মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করতাম কিন্তু আমি নিজেই সেই কাজ করতাম তো সবচেয়ে ঝুঁকিপূর্ণ চেয়ারে কে বসে আছে এখন আমি বসে আছি আর আপনি বিশ্বাস করেন যারা আমরা এই চেয়ারে বসি তাদের মাঝে এমন অনেক মানুষ আছে যাদের কলিজা গুলো যদি পাক বের করে দেখাতেন তারপরে দুর্গন্ধে আমার লেকচার শুনতে আসতেন না কথা বুঝতে পারেন নাই না এমন অনেক মানুষ আছে যারা এই চেয়ারে বসে দিনের কথা বলছে যাদের কলিজা যদি আল্লাহ খুলে বের করে দেখাতেন তাহলে আপনি আর আমার লেকচার শুনতে আসতেন না ডেঞ্জারাস অবস্থা আরেকজন ব্যক্তিকে জাহান্নামের শাস্তি দেওয়া হবে প্রচন্ড দুর্গন্ধ ছড়াবে এই হাদিসটা ফয়জুল কালাম বইয়ের মধ্যে আছে মাদ্রাসায় পড়ানো হয় যে অন্য জাহান্নাবির এসে বলবে আগে থেকেই আমরা অনেক শাস্তির মধ্যে ছিলাম তুমি কি আমল পৃথিবীতে হে তোমার আমলের কারণে আজকে দুর্গন্ধ থাকা যাচ্ছে না সেই ব্যক্তি বলবে যে আমি আমার আমার উপকারে আসেনি মানে আমি এলম অনুযায়ী আমল করতে পারি না যা শুনছেন তা যদি আমল না করেন শুধু ইয়ে রেকর্ডিং এ ব্যস্ত থাকেন লাইভে ব্যস্ত থাকেন আজকে মাহফিল শেষ লেকচার ভুলে যান তাহলে কাজের কাজ কিছু হবে না কি আর আমি এটা বিশ্বাস করি যদি আমি কথাগুলো মন থেকে বলি আল্লাহকে রাজি খুশি করার জন্য বলি আমার নিয়ার যদি ঠিক থাকে আমার কথা আপনার দিলের উপর তাসির হবে ইনশাল্লাহ আমার ভিতরে ভেজাল থাকে আমার কথা আপনার দিলে কোনো তাসির হবে না আপনি দেখবেন লক্ষ লক্ষ মাহফিল হচ্ছে আপনি নিজে চিন্তা করেন কতটুকু তাসির হচ্ছে আপনার নিজে ভাবেন কতটুকু তাসির হয়েছে কি পরিবর্তন আসছে